প্রথম দেখা
এক কটা দিয়ে যান, হাত জায়গা না হলে।
এখান থেকে নিয়ে যান, হাত দিয়ে যান,
ওই মাঝখানে পান দিলে হলে দিবা।
ওইটাই দিয়ে দিন।
আলম সাধু গাছ নাকি গান?
আমার সাধু বাবলু ওখানে এই যে ওইখানে গান গাচ্ছে। বাবলু বললে বলছে, ওরা বলবে যে গানটা গাচ্ছে, এই গান শুনিয়ে অমুক তাকে দশটি টাকা উপহার দিয়েছে, আল্লাহ যেন তার এইভাবে গান গাইয়ে ভিক্ষা করে যেন দিনটা চালায়।
আর রাখতে ভাই।
আপনি কি এখনো লাইভে আছেন?
না, কেবল দিলাম।
হ্যাঁ, কেবল শুরু করলেন?
সে প্রথম দেখায় মিষ্টি হাসি প্রেমের জলে ভাসাইছে, বন্ধু বড় মায়া লাগাইছে।
খুব কষ্ট, খুব কষ্ট। বাপের হোটেলে খাওয়া খুবই কষ্টকর, ফ্রির ডায়। এই সময় থাকতে সবাই নিজ নিজ উদ্যোগে কাজে লেগে যান। হাতে কলমে শিক্ষা, কারিগরি শিক্ষার কোনো শেষ নেই। উদ্যোক্তা হয়ে যান সবাই।
কই হে কন হে?
সেই তিনজন সেই বাদ ঠান্ডা বাতাস, কারেন্ট না থাকলে এখানে এসে বসে থাকা লাগবে।
অবশ্যই। মহেন্দ্র সিং বাহুবলী অমরেন্দ্র।
বাহ, কি কাঁঠাল কাটা বড় হয়ে গেছে। হ্যাঁ, পেজ ফেসবুকে এমবি আছে? এমবি নেই তো আমার, এমবি না থাকলে তো হবে।
আমার বাড়ির সমস্যা। এই দেখো, মানে ঢুকতে গেলে দেখো এমন দেখাচ্ছে।
ওটা তো অ্যাপের সমস্যা, এটা আনইনস্টল করে দিতে, আনইনস্টল করে নতুন করে ইনস্টল কর, ঠিক হয়ে যাবে। ও ফেসবুকের সমস্যা না, অ্যাপের সমস্যা, বুঝছিস?
এতে তুমি তো ঠিক করে দাও, আমি এটা পাচ্ছি না।
হুম, ডিলিট করে দে অ্যাপ, দিয়ে ফেসবুকে নতুন করে লাভা লাভে লগ ইন কর, তাহলে ঠিক হয়ে যাবে।
করলাম, হচ্ছে না।
পাথর মনে আছে
তোমার নতুন করে ডিলিট করলাম, করে লাফালাম, হচ্ছে না।
দেখি এখন নেট ছাড়া তো হবে না।
তোমার বাড়ির সমস্যা হবে।
বসে প্রথম দেখা মিষ্টি হাসি। এ ভোলা, কি করছিস? মুরগি মুরগি নিয়ে আসবো না কাল নিয়ে আসবো? কি হয়েছে?
কেটে দিস.
এ তুই অঙ্ক সারিতে ভাঙ ফেলি কালকে, তোর তো দেখলি পেশ পেতে তোরাই যে তোদের ছাগল
হ্যাঁ না, আমাদের ছাগল সব বাদ। আমাদের ছাগল এদিককার না, আমাদের ছাগল ভাটার লোক, ভাটার কারোর ক্ষতি করলে আমাদের সাইড করে।
ভাটা ক্ষতি করলে বড় জায়গায় দান মারিস নাকি, ডাকিও দেবে না।
ওই সুমনের বউ মনে হয় ছাগলে কি কাটিয়ে দিয়ে। আমার নেটে কানেক্ট করে দিবি, আবার কখন যাবো না। ছাগলে গাছের কি কাটিয়ে দিয়েছে?
কোন গাছে?
ওর ওই যে ওখানে যে কি গাছ লাগানো আছে।
আমাদের?
আরে না।
ওদের ওয়াইফাই
হ্যাঁ হ্যাঁ।
সাড়ে তিনশো টাকার দাম।
না, এক হাজার আটশো টাকা, নশো টাকা দিলাম।
না, আমি যেটা নিয়েছি।
হ্যাঁ, তাহলে ভালো। আমার কাছে
ধন ধন ধন।
এই একটু কালারিং করে লেখ, কালারিং করে লিখে দে।
মানে
লিখা
বাবা কালারিং।
এই তো এই নিচে ইয়ে যে ব্যানার দিতে এটা করতে পারিস না? হ্যাঁ, ওইটা করে দে। এই যে মঙ্গার এখানে কোনো ফাঁকা থাকে না, এই কথা বলছি স্টোরি this দেখিস না পারাগম করে।
পরে বলছে আপনি আমার বন্ধু হতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ, ভালো তো লেখা ফাঁকা হয়ে যাচ্ছে না, কেউ নেই এই যে দেখি।
কাজ করছে।
এমবি টুয়েলভ পুরো না হে?
Twelve pro plus.
হুম, camera কেমন দেখে?
ভালো না।
ভালো না, কাছে তো পঁয়ত্রিশ হাজার ফোন ক্যামেরা ভালো না।
ভালো না।
কুমা ক্যামেরা।
কমেন্ট যাবে বাদ আইডি কমেন্ট
ফেসবুক ব্যান করতে পারলাম তোমার।
ব্যাট ওর ব্যাট ফেসবুক হ্যাঁ, দেখে যাবে না, ওই গাড়িতে মারবো, আইডি তো আছে।
টিকটকে দিলে ব্যান হয়ে যাবে,
ফেসবুকে
ফেসবুকে দিলে হয় না, ফেসবুকে দিলে হয় না। ফেসবুকে রিলস আরে না দেখিস না কেমন কেমন।
<laughs> ফোনের সমস্যা, ফোন রিসেট দিতে হবে, তাছাড়া হবে না।
হ্যাঁ কই যাও তুমি,
ও দিলি সব ফোনের ছবি টবি সব হারিয়ে যাবে।
যাও যাও
হ্যাঁ,
না কিশোর তাকে বাজারে নিনে, তারপরে মার আগে একবার তারপর টাইট নেই, আগে মার সব তুই দিয়ে তারপরে মার,
কি
তোমার দরকার নেই,
শুধু দরকার নেই।
শুধু ছবি না তো, যা ভিডিও অডিও যেদিক যা সব ডিলিট হয়ে যায়।
ফোনে যা সব
ফোন নতুন হয়ে যাবে কিশোর।
তার দেখি দাঁড়া, কি ফোনে
নতুন কেনার সময় যেরকম ছিল ওরম হয়ে যাবে।
ফোন অন করে দিয়ে দিতে হবে না,
কই যাও একবারে।
ফোন রিসেট দেওয়ার বাইশে উঠে যাবেন। তুই ওখানে নিয়ে যা, ওই মিস্ত্রি চুয়াডাঙ্গা নিজামে মিস্ত্রিদের কাছে একশো টাকা নেবে না, নি একবার পরে ওটা করে দেবে।
হ্যাঁ
না আমার কাছে সব যন্ত্রপাতি নেই, যদি এর কাছে অন হইলো না তখন সমস্যা, বুঝছিস?
ডিলেট করে দিয়েছে সাথে সাথে ও ডিলেট করে দিয়েছে,
হৃদয় ঘুরে মেয়ের পাসওয়ার্ড নাকি বুঝলো।
ও তা তার কাজ না।
দিলি কোনে কই দিলি হাতে হাতে
ডিলেট করে দিয়েছে।
ফোন একদম রিসেট দিতে হবে, ফোনের সমস্যা আসলে অন হচ্ছে না।
কত জাপানি বেরোলে মারা যায়।
আবার দে আবার দে
আছে
ও ছবি দিয়ে আসি
দিয়ে যা
হারিয়ে গেছে,
ধরা যায়,
সব
ফোন গরম হয়ে গেছে।
ও
ছবি দিয়ে দে।
শেষ করে যা।
ছবি দিয়ে আসি যায়।
একদম দামও দিয়ে দেবো নি।
দাদা কি লাইন?